আলতাবুর, আজকে তো কাস্টমার দেখি না, টাইমও পাস হইতাছে না, খাতা দেখা বাকি দেখা মাথা ঘুরায়।
হুম হুম
একটা গেম খেলাই।
কি গেম?
গেম খেলাই মানে আমি তোমার কোশ্চেন করবো, যদি না করো তুমি আমার পঞ্চাশ টাকা দিবে, আর তুমিও আমার একটা কোশ্চেন করবা, যদি আমি না করি তোমার এক হাজার টাকা দিন।
হুম
কারণ তুমি এখন কাম করো, পয়সা পাতি কম, কি কও তুমি? টাইমও পাস হবো নি, ভালো হইতো কিন্তু।
ও তোর
তাহলে কোশ্চেনটা হইলো, আমরা যে ভাত খাই, ভাত খাওয়ার পরে ফস কইরা হজম হয় কে? এ তো ভাবো কে, এই প্রশ্নের উত্তর তাই করো না, আমরা সবসময় খাই।
কহাইলাম না।
তাহলে দেও পঞ্চাশ টাকা দেও, যদি না করলাম পঞ্চাশ টাকা কামাই করলাম আজকে। দেখি তোমার প্রশ্ন কি আসল কত দি।
কি এমন জিনিস তিন পায়ে হেঁটে হেঁটে পাহাড়ে ওঠে আর চার পায়ে হেঁটে হেঁটে পাহাড়ের নিচে নামে?
হুম, এটা আবার কি প্রশ্ন গো? ডাকো চলবো, টাইম দাও। পঞ্চাশ টাকা বুঝলাম, এটা আমার জায়গা মস্ত বিপদ হলাইলা, পারলাম না দি কষে।
তাহলে এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা সার বানা তাহলে আমার না আরো ইবি কাস্টমার নাই, আরো লস বেড়ে গেল। এক হাজার টাকা একজন আইতে গেলে দিয়ে দিছাম। ধরো তাহলে অ্যান্সারটা তুমি কি কয়ে দাও স্যার।
অ্যান্সার তো আমি জানি না, এই পঞ্চাশ টাকা নেন।